আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাসিম ইবনে আব্দুল কারিমের রহমানী স্বপ্নগুলো থেকে আজকে আপনাদের সামনে দাজ্জালের তৃতীয় মন্দির এবং দাজ্জালের তৃতীয় মন্দিরকে কেন্দ্র করে যেই বিশেষ ঘটনাগুলো এই পৃথিবীতে ঘটবে, সকল মানুষ এর দ্বারা আক্রান্ত হবে, সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আপনারা আমাদের Muhammad Qasim Bangla এই ইউটিউব চ্যানেল থেকে আমার অনেকগুলো লাইভ দেখছেন এতদিন পর্যন্ত, ইনশাআল্লাহ ভবিষ্যতেও দেখবেন। সেখানে আমি আপনাদেরকে মোহাম্মদ কাসিমের রহমানী স্বপ্নগুলো নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলি এবং আপনারা আমাদের Muhammad Qasim Bangla Facebook page থেকেও আমাদের লাইভে জয়েন করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব বিভিন্ন ভিডিওগুলোর ডেসক্রিপশনে আপনারা দেখবেন আমরা একটা লিঙ্ক দিছি, সেই লিঙ্ক থেকে আপনারা মোহাম্মদ কাসিমের রহমানী স্বপ্নগুলো এ যাবৎ যা বাংলায় অনুবাদ করা হয়েছে সেগুলো নিয়ে যে পিডিএফ ফাইলটা আছে রহমানী স্বপ্ন, ওই পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারেন, 2-3 MB হবে। সেখানে আপনারা 75 পৃষ্ঠারও বেশি একটা বই পাবেন। ওই বইয়ে আপনারা ইনশাল্লাহ মোহাম্মদ কাসিমের রহমানী স্বপ্নগুলো বাংলায় পড়তে পারবেন এবং খুবই ভালোভাবে ওনার স্বপ্নগুলো বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো ওই স্বপ্নগুলো থেকেই আজকে আমি আপনাদেরকে দাজ্জালের তৃতীয় মন্দির বানানো এবং তার পিছনে যারা জড়িত এবং এটার কারণে মুসলমানরা যেভাবে প্রভাবিত হবে সেই বিষয়টা উল্লেখ করব ইনশাল্লাহ এবং বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা মোহাম্মদ কাসিমের একটা স্বপ্ন সম্পর্কে জানবো, যেটা টাইটেল হচ্ছে তিন ভাই, প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, president Donald Trump, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোহাম্মদ কাসিম বলেন, 2017 সালের 16 ফেব্রুয়ারির স্বপ্নে আমি দেখি যে আমি হোয়াইট হাউসের মধ্যে আছি। আমি হোয়াইট হাউসটাকে দেখতে থাকি ও দেখি যে এটা অনেক ভালোভাবে তৈরি করা হয়েছে এবং তারপর আমি একটা হলে যাই ও সেখানে একটি দরজা ছিল। আমি ওই দরজাটা অতিক্রম করি ও সেখানে দুইজন লোক কথা বলতেছিল। এক লোক অন্যজনের কাছে ভিক্ষা চাইলো তাকে যেন তার ছোট ভাই করা হয় এবং বলছিল যে আমি আপনার প্রতিটি আদেশ মেনে চলব এবং আপনি যাই বলেন না কেন আমি সবই করব। এবং এই যে দেখুন, আমি একই রকমের ধ্বংস কাশ্মীরে ছড়িয়ে দিচ্ছি, যেমন ইসরায়েল ফিলিস্তিনে ছড়িয়ে দিচ্ছে আপনাকে খুশি করার জন্য। এবং এটি শুনে অন্য ব্যক্তিটি খুবই খুশি হয়ে উঠল এবং বলল যে আজ থেকে আপনি আমার ছোট ভাই এবং আমরা এখন থেকে একসাথে এই কাজকে সামনের দিকে এগিয়ে নিতে থাকব। এবং ওই ব্যক্তিটি খুবই খুশি হয়ে বলল, আমি আমার বড় ভাইকে অভিযোগ করার আর প্রয়োজন হবে না। এই দেখে আমি অবাক হয়ে গেলাম, এই লোকগুলো কারা যারা ভাই হয়ে গেছে। এবং তারপর বড় ভাই রুম থেকে বেরিয়ে এলো এবং অন্যদিকে গেল এবং আমি রুমে প্রবেশ করি ও দেখি যে এটা ছিল ভারতের প্রধানমন্ত্রী এবং তিনি সত্যিই খুশি ছিলেন, কারণ তার মনের ইচ্ছা পূরণ হয়েছে। এবং আমিও অনেক অবাক হলাম যে ভারতের প্রধানমন্ত্রী হোয়াইট হাউসে পৌঁছে গেছে এবং সে আমেরিকার প্রেসিডেন্টের ছোট ভাই হয়ে গেছে।
এবং এখন তারা একসাথে ধ্বংস ছড়াবে। এবং তারপর আমি আমেরিকার প্রেসিডেন্টের কাছে যাই, তিনি অন্য রুমে চলে গিয়েছিলেন ও সেখানে তিনি অন্য কারোর সাথে কথা বলতেছিলেন এবং সে বলল, আমরা একটা ছোট ভাই খুঁজে পেয়েছি, আমরা তাকে যা বলবো সে তাই করবে এবং তিনি আমাকে এই কাজ সম্পর্কে বলেছেন ও তিনি এটা করেছেন, সে সঠিকভাবে আপনারই পথ অনুসরণ করছে। এবং এই শুনে সে খুব খুশি হয়ে উঠল এবং বলল, সেই দিন বেশি দূরে নয় যেদিন আমরা পুরো পৃথিবী শাসন করব। সে বলল, আমাকে তার সাথেও সাক্ষাৎ করান। তারপর তারা উভয়ে রুম থেকে বেরিয়ে আসেন এবং আমেরিকার প্রেসিডেন্ট যার সাথে কথা বলতেছিলেন তিনি ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এবং তারপর তারা উভয়ে হলে গেলেন এবং আমেরিকার প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে ডেকে আনলেন এবং বললেন যে বেরিয়ে আসেন, এখন আপনার আর কারো কাছ থেকে লুকিয়ে থাকার প্রয়োজন নেই, এখন আমরা একসঙ্গে আমাদের মিশন সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং তারপর তারা এটার জন্য প্রতিজ্ঞা করলো এবং তারা বলেন যে এখন আমরা মুসলমানদেরকে চূর্ণ করতে থাকব। এইসব দেখে আমি বললাম যে মুসলমানরা ঘুমাচ্ছে এবং কাফেররা দিনরাত তাদের পরিকল্পনা অনুসারে কাজ করে যাচ্ছে, তাদের সবাই ঐক্যবদ্ধ হচ্ছে এবং মুসলমানদের জন্য খারাপ সময় আসতে যাচ্ছে এবং পাকিস্তানিরা এখন খুব কষ্ট পাবে। স্বপ্নটি শেষ হয়। এই স্বপ্নটিতে আমরা জানতে পারলাম যে সারা বিশ্বের মধ্যেই অনেকগুলো দেশ আছে, তার মধ্যে অনেক দেশ তারা বিভিন্ন ধর্মের, মানে কাফের আমাদের ইসলাম ধর্ম অনুসারে, আর কিছু দেশ আছে মুসলমান দেশ। তো এই স্বপ্নটিতে তিনটা কাফের দেশ কিভাবে একত্রিত হয় সেটা বোঝানো হয়। যেমন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি হচ্ছেন হিন্দু ধর্মের একটা প্রধানমন্ত্রী, হিন্দু ধর্মের লোক, এবং আমেরিকার প্রেসিডেন্ট এবং ইসরায়েলি প্রেসিডেন্ট, তারা এক একজন এক এক ধর্মের, কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়েছে মুসলমানদের বিরুদ্ধে। তারা সেখানে ফিলিস্তিনে দাজ্জালের তৃতীয় মন্দির বানানোর জন্য পরিকল্পনা করতেছে এবং তারা বলে, মোহাম্মদ কাসিম এই স্বপ্নটিতে এটা স্পষ্ট বলে যে তারা এটা তৈরিও করবে। আমরা অন্যান্য স্বপ্নগুলোতে দেখব যেখানে এই দাজ্জালের তৃতীয় মন্দির সম্পর্কে আরো স্পষ্ট বলা হয়েছে। তো তারা যেই ধর্মেরই হোক না কেন, ইসলাম ধর্ম অনুসারে তারা সবাই কাফের এবং এটা তারা খুব ভালোভাবেই বোঝে, যে কারণেই তারা ভিন্ন ভিন্ন ধর্মের হওয়ার পরেও তারা ঐক্যবদ্ধ হইতে পারতেছে। আর আমরা একই ধর্মের হওয়ার পরেও আমরা মুসলমান মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতেছি, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছি এবং কেউ কাউকে কখনোই সহ্য করতে পারতাছি না।
তো কাফেররা ঐক্যবদ্ধ হচ্ছে দাজ্জালকে দুনিয়াতে আনার যেই পূর্ব প্রস্তুতি সেটা গ্রহণ করার জন্য। এই স্বপ্নটিতে মোহাম্মদ কাসিম দেখছেন খুব ভালোভাবে যে কিভাবে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং কিভাবে তারা একের কাছ থেকে অন্যজনের নিজেদের স্বার্থকে উদ্ধার করার জন্য বিভিন্ন প্রকার পরিকল্পনা করতেছে এবং কিভাবে তারা তাদের পরিকল্পনা অনুসারে কাজ করার জন্য প্রতিজ্ঞা করতেছে। আমরা এখন মোহাম্মদ কাসিমের অন্য আরেকটা স্বপ্ন সম্পর্কে জানবো। ফিলিস্তিনে কি ঘটতে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েল প্রধানমন্ত্রীর গোপন পরিকল্পনা প্রকাশ। মোহাম্মদ কাসিম বলেন, 19শে মার্চ 2017 তারিখে একটি স্বপ্নে আমি দেখেছি যে মার্কিন রাষ্ট্রপতি একটি সফরের জন্য ইসরায়েল গিয়েছিলেন। আমি বললাম, এই জন্য একটি কারণ অবশ্যই আছে এবং আমায় খুঁজে বের করতে হবে কেন গিয়েছিলেন। আমি একটি কোট পরিধান করি এবং বিমানের মতো যন্ত্রে বসে ইসরায়েল ভ্রমণে আসি। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী সাক্ষাতের জন্য একটি বিল্ডিংয়ে জড়ো হয়। আমি বললাম যে আমি অবশ্যই ভিতরে যাব এবং যদি আল্লাহ চান কেউ আমাকে চিনতে পারবে না। আমি আল্লাহর নাম বিসমিল্লাহ নিলাম এবং ভিতরে গেলাম। কেউ আমাকে থামিয়ে দেয়নি, যেমন তারা মনে করেছিল যে আমি সবাই অংশ নিচ্ছি। সেখানে বিল্ডিং এর বিশাল ঘর ছিল এবং সেখানে অনেক লোক ছিল এবং আমি আমেরিকার রাষ্ট্রপতি ও ইসরায়েলের প্রধানমন্ত্রীর প্রতি নজর রাখলাম। তারপর তারা উভয়ে একটি কেবিন টাইপ এলাকার একটি রুমের কোনায় গিয়েছিল। আমি তাদের অনুসরণ করে দেখেছি যে তারা সেখানে বসে আছেন এবং কথা বলা শুরু করেছেন। আমি বলেছিলাম যে তারা যা বলছে তা শুনতে আমাকে আরো কাছাকাছি আসতে হবে। আমি মনে করি না যে কেউ আমাকে এখনো চিনতে পারবে না। চেয়ারে বসার সময় তারা কথা বলতেছিল। আমি তাদের কাছে দাঁড়িয়েছিলাম যেমনটা আমি কিছু গুপ্ত সংস্থার একজন গুপ্ত কর্মকর্তা ছিলাম এবং তারা উভয়ই কথা বলতে শুরু করেছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন যে আমি দাজ্জালের গোপন মন্দিরটি প্রায় সম্পন্ন করেছি এবং শীঘ্রই শুধুমাত্র ফিলিস্তিনের নাম রাখা হবে এবং শীঘ্রই আমরা সম্পূর্ণ মধ্যপ্রাচ্য শাসন করব। আমি অবাক হয়ে গেলাম যে তারা ইতিমধ্যেই দাজ্জালের মন্দির বানিয়েছিল যখন আমি অজানা ছিলাম। আমি অনেক উদ্বেগের সাথে সেখান থেকে চলে আসি এবং আমি ফিলিস্তিনের দিকে যেতে শুরু করলাম এবং আমি দেখেছি যে ইসরায়েল বাহিনীরা ফিলিস্তিনিদের ঘর ভেঙে দিয়েছিল এবং ফিলিস্তিনিদের ছোট শিশু তাদের মায়ের সাথে পালিয়ে গিয়েছিল। আমি সেই সব ছোট ছোট ছেলে মেয়েদেরকে দেখে খুব দুঃখ বোধ করলাম যে তাদের উপর এত বড় কষ্ট এসে গেছে, কিভাবে তারা বেঁচে থাকবে এবং কে তাদের সাহায্য করবে। তারপর আমি দেখেছি যে তারা সবাই বিল্ডিংটির দিকে যাচ্ছিল যা আমি ছেড়ে এসেছিলাম। আমি বললাম, কেন আপনি এই ভবনটির দিকে যাচ্ছেন যেখানে আপনার হত্যার পরিকল্পনা করা হচ্ছে? নারীরা বলল, আমরা এই ছোট ছোট ছেলেদের কোথায় নিয়ে যাব? আমাদের আর কোনো উপায় নেই। সম্ভবত তারা আমাদেরকে হত্যা করবে, কিন্তু হয়তো আমাদের সন্তানদের প্রতি তাদের দয়া থাকবে। আমি এটা শুনে আরো দুঃখিত হয়ে উঠি। আমি বলেছিলাম যে এই লোকেরা খুব জালিম এবং তারা প্রত্যেককেই শেষ করার পরিকল্পনা করেছে। আমি দ্রুত আমার প্লেনে চড়েছিলাম এবং দাজ্জালের মন্দিরটি খুঁজে বের করতে গিয়েছিলাম, যাতে এটি শেষ না হওয়া পর্যন্ত আমি তা ধ্বংস করতে পারি। এবং শীঘ্রই আমি দাজ্জালের মন্দির খুঁজে পাই। যখন আমি মন্দিরের কাছে গিয়েছিলাম তখন এটি একটি বাদামি রঙের বিল্ডিং ছিল এবং এটি সম্পন্ন হয়েছিল।
এই দেখে আমি বললাম যে কিছু ঘটতে যাচ্ছে এবং সেখান থেকে বেরিয়ে আসা সর্বোত্তম। যেই মাত্র আমি আবর্তিত একটি বিস্ফোরণ ঘটে এবং একটি ঝড় শুরু হয় এবং বালি এবং ধুলো সর্বত্র উঠতে শুরু করে এবং বড় ভবন ধ্বংস হতে শুরু করে এবং মুসলমানদের বাড়ি খুব খারাপভাবে ধ্বংস হয়ে যায়। আমি সেই সব বাচ্চাদের সম্পর্কে চিন্তা করলাম এবং আমি ঝড়ের মধ্যে তাদের খুঁজে বের করার চেষ্টা করেছিলাম, কিন্তু ঝড় খুব বড় ছিল এবং এর ফলে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে পারেনি এবং তাপমাত্রা খুব কমই পড়েছে। এবং তারপর আমি দূর থেকে এই মহিলাদের ও বাচ্চাদের দেখেছি। ওইসব বাচ্চাদের দেখে আমি বলেছিলাম যে এই নিম্ন তাপমাত্রায় তারা কিভাবে বেঁচে থাকবে। আমি তাদের কাছে পৌঁছানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু বালুকাময় এতটাই যে আমি তাদের কাছে পৌঁছাতে পারিনি। এবং আমি আমার অসহায়তা নিয়ে দুঃখ পেয়েছিলাম যে এই শিশুদের জন্য আমি কিছুই করতে পারি না এবং এই তুষারের মধ্যে কেউ সাহায্য করতে পারবে না, শুধুমাত্র আল্লাহ তাদের জন্য সাহায্য করতে পারেন, শুধুমাত্র আল্লাহই তাদেরকে সাহায্য করতে পারেন। যে বালুকাময় ছড়িয়ে ছড়িয়ে রাখা, এটা সর্বত্র সর্বনাশ ছড়িয়েছে। এবং আমি বললাম, কাসিম ফিরে যাও, যদি এই মেশিনটি কাজ বন্ধ করে দেয় তাহলে তুমি এখানে আটকা পড়ে যাবে। এবং তারপর আমি পাকিস্তানে এসেছিলাম এবং স্বপ্নটি শেষ হয়ে গেল। এই স্বপ্নটিতে আমরা আরো কিছু বিষয় ভালোভাবে বুঝতে পারলাম তৃতীয় মন্দির সম্পর্কে, যে তারা ফিলিস্তিনে এই তৃতীয় মন্দির তৈরি করবে এবং ফিলিস্তিনে মুসলমানদের ঘর বাড়ি তারা ধ্বংস করে দিবে। মুসলমান নারী পুরুষ শিশু সকলকেই নির্বিচারে, মানে কোনো কারণ ছাড়াই তাদেরকে যেভাবে পারবে তারা সেভাবে হত্যা করবে। মোট কথা ফিলিস্তিন থেকে মুসলমান এবং তাদের ঘরবাড়ি, তাদের সকল কিছুকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়া সেখানে তারা তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করবে, দাজ্জালের মন্দির বানাবে। তো তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া। কিন্তু মুসলমানরা ভাববে যে হয়তো কিছু মানুষকে হত্যা করবে, কিছু মানুষকে তারা বাঁচায় রাখবে, কিন্তু তারা কাউকে বাঁচায় রাখবে না, তারা সম্পূর্ণভাবে মুসলমানদেরকে ধ্বংস করার চেষ্টা করবে। আর এই যে ঘটনাটা আমি আপনাদেরকে এই যে লাইভের মধ্যে বলতেছি, এটা কোনো গল্প না, এটা একটা বাস্তব ঘটনা যেটা ভবিষ্যতে ঘটবে। যখন ফিলিস্তিনে দাজ্জালের তৃতীয় মন্দির বানানো হবে, তখন আপনি নিজেই চোখ দিয়ে দেখবেন, টিভির মধ্যে, পত্রিকাতে, খবরে দেখবেন যে হ্যাঁ, ফিলিস্তিনে সত্যি সত্যি দাজ্জালের তৃতীয় মন্দির বানাতেছে। এবং মুসলমানরা শুধু চোখ দিয়ে দেখবে, কোনো প্রতিবাদ করবে, প্রতিবাদ ছাড়া তারা আর কোনো কিছুই করতে পারবে না। শুধুমাত্র তারা প্রতিবাদই করবে, এছাড়া তারা আর কিছুই করতে পারবে না। কারণ হচ্ছে কার সাথে তারা কি করবে, এত বড় বড় শক্তিশালী কাফের গোষ্ঠীরা যখন এত বড় একটা কাজ করবে, হ্যাঁ, সেইখানে মুসলমানরা তো এমনিতেই ভয়ে ঘুমায় আছে, তখন তো তারা সম্পূর্ণ সক্রিয় থাকবে, তখন তো মুসলমানরা ভয়েই মারা যাবে, তারা আবার প্রতিবাদ ছাড়া আর কিছু করার চিন্তা করবে, এটা অনেক কঠিন ব্যাপার। তো এই বিষয়গুলোই আল্লাহ তাআলা মোহাম্মদ কাসিমকে তার স্বপ্নের মধ্যে দেখাইছেন, আগে থেকেই মুসলমানদেরকে জানাই দিতেছেন যদি মুসলমানরা নিজেদের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করে, এতে করে যদি তাদের কোনো লাভ হয়। কিন্তু মুসলমানদের এই সকলের প্রতি কোনোই আগ্রহ নাই এবং তারা কোনো প্রকার গুরুত্ব দিতেছে না। ইনশাআল্লাহ এখন আমরা মোহাম্মদ কাসিমের আরো একটি স্বপ্ন জানবো, দাজ্জালের তৃতীয় মন্দির সম্পর্কে। ধুলার ঝড়ে ঢেকে যাবে মধ্যপ্রাচ্য, হাজার হাজার মুসলমানের মৃত্যু এবং ইসরায়েল ফিলিস্তিনে দাজ্জালের তৃতীয় মন্দির বানাবে। মোহাম্মদ কাসিম বলেন, 2017 সালের 7 ফেব্রুয়ারির স্বপ্নে আমি দেখি যে ইসরায়েল ফিলিস্তিন এলাকায় একটি বিশাল বাদামি রঙের বিল্ডিং নির্মাণ শুরু করে, যার কারণে ফিলিস্তিনের মুসলমানরা রেগে যায়, বাকি আরব দেশগুলোও রেগে যায়। কেন ইসরায়েল এখানে এই বিল্ডিং নির্মাণ করছে? এটা মুসলমানদের দেশ। বিশ্বের অন্যান্য মুসলমানরাও এটার বিরুদ্ধে কথা বলছে এবং তারা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে, কিন্তু ইসরায়েল তা বন্ধ করে নাই এবং মুসলমানরা প্রতিবাদ ছাড়া আর কিছুই করতে পারে নাই। তখন আমি এইসব দেখি তখন বলি, এই বিল্ডিংটা কি, যার কারণে মুসলমানরা এত বিক্ষোভ করছে? আমি ওই বিল্ডিংটি দেখার জন্য একটি প্লেনের মতো উড়ন্ত যন্ত্রে বসি। আমি যখন তার নিকটে আসি তখন দেখি মুসলমানরা প্রতিবাদ করছে এবং ইসরায়েল বিল্ডিং বানানো প্রায় সম্পন্ন করে ফেলেছে। যখন বিল্ডিং এর ভিতর লাইট জ্বালানো হয় তখন মুসলমানরা আরো বেশি প্রতিবাদ করে, কিন্তু হঠাৎ বিল্ডিং এর ভিত্তির মধ্যে বিশাল বিস্ফোরণ হয় এবং তার প্রভাব এত বেশি যে সমস্ত বিল্ডিং রাতারাতি পরিবর্তন হয়ে যায় এবং বিস্ফোরণের কারণে একটি আতঙ্কজনক ধুলার ঝড় শুরু হয় এবং এটা সর্বত্র ছড়িয়ে পড়ে। মুসলমান ও তাদের পরিবার এই ধুলার ঝড়ে আক্রান্ত হয় এবং এতে হাজার হাজার মুসলমান পুরুষ, নারী ও শিশু মরতে শুরু করে। ধুলার ঝড় এত বিরাট ছিল যে তার কারণে সূর্যের আলো পৃথিবীতে পড়তে পারে না এবং এটি একটি অন্ধকার সন্ধ্যার মতো মনে হয় এবং এই ধুলার ঝড়ের কারণে কেউ তাদেরকে সাহায্য করতে যেতে পারে না। আমি এটা দেখার পর ফিরে আসি, কিন্তু ধুলার ঝড় বাড়তে থাকে। এই ধ্বংস মধ্যপ্রাচ্যের অনেক দেশ যেমন সিরিয়া, মিশর, লিবিয়া, সুদান, সৌদি আরব এবং আফ্রিকার দেশগুলোতেও ছড়িয়ে পড়ে। এটা এত ধ্বংস ছড়ায় যে আমি কোনো শব্দ দ্বারা এটা ব্যাখ্যা করতে পারবো না। এবং আমি বলি, ইসরায়েলের কি হয়েছিল যার কারণে সে এত বড় একটি ধুলার ঝড় সৃষ্টি করলো, এবং এই বিল্ডিং এ কি ছিল যার কারণে সকল আরব দেশ এর দ্বারা আক্রান্ত হলো, এবং কখন এই ধুলার ঝড় থামবে? এবং স্বপ্নটি এখানেই শেষ হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় আমরা আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারতেছি সকলেই দাজ্জালের তৃতীয় মন্দির নিয়ে কি হবে। মূল কথা হচ্ছে যে ইসরায়েল ফিলিস্তিনে তারা একটা বাদামি রঙের বিল্ডিং তৈরি করবে, ফিলিস্তিনের মুসলমানরা এবং আরব দেশের মুসলমানরা এবং অন্যান্য মুসলমানরা এই বিষয়টা দেখবে এবং তারা বুঝতে পারবে যে এখানে দাজ্জালের তৃতীয় মন্দির বানানো চলতেছে এবং তারা এটার জন্য মুখে প্রতিবাদ করবে। অনেকে হয়তো বিভিন্ন ধর্মঘট এই সকল করতে পারে, এভাবে জাস্ট তারা প্রতিবাদ করবে। কারণ হচ্ছে তারা কোনো প্রকার প্রতিরোধ করতে পারবে না। প্রতিরোধ করা মানে হচ্ছে যে দাজ্জালের তৃতীয় মন্দির যে বাদামি রঙের বিল্ডিংটা ইসরায়েল ফিলিস্তিন এলাকায় নির্মাণ শুরু করছিল সেটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার নাম হচ্ছে প্রতিরোধ। কিন্তু সেটা মুসলমানরা করতে পারবে না। মুসলমানরা জাস্ট প্রতিবাদ করবে, সারা বিশ্ব থেকেই মুসলমানরা প্রতিবাদ করবে, কিন্তু সকলের চোখের সামনে ধীরে ধীরে ইসরায়েল সেই বিল্ডিংটা সম্পূর্ণ করবে এবং সর্বশেষে এই বিল্ডিং এ লাইট জ্বালানো হবে এবং এটাকে তারা যে জন্য তৈরি করছিল যে এটার মধ্যে তারা একটা বিস্ফোরণ ঘটাবে, তারা সেই বিস্ফোরণটাও ঘটাবে। এই বিস্ফোরণের কারণে আশেপাশের অনেকগুলো দেশ এবং মুসলমানরা বিশেষভাবে আক্রান্ত হবে এবং এতে হাজার হাজার মুসলমান পুরুষ নারী নির্বিচারে মরতে থাকবে। তো এই হচ্ছে দাজ্জালের তৃতীয় মন্দির বানানোর মূল কাহিনী, যেটা মোহাম্মদ কাসিমের রহমানের স্বপ্নে আল্লাহ তাআলা আমাদেরকে জানাইছেন। তো যেভাবে মোহাম্মদ কাসিমের স্বপ্নে তিনি বর্ণনা করছেন বাস্তবে ঠিক তাই হবে। মুসলমানরা শুধু প্রতিবাদই করবে, তারা তাছাড়া আর কিছুই করতে পারবে না। আর বর্তমানে তো মুসলমানরা এটা বিশ্বাসই করতেছে না। যদি তারা বিশ্বাস করতো, উচ্চ পর্যায়ের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা যদি এই বিষয়ে একটা গবেষণা করতো এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করত, ভবিষ্যতের প্রস্তুতি গ্রহণ করত, তাইলে হয়তো কোনো কিছু সম্ভব ছিল। কিন্তু তারা এভাবেই থাকবে, তারা কোনো প্রকার প্রস্তুতিও গ্রহণ করবে না এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলোকে অবহেলা করবে। যেখানে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ কাসিমের স্বপ্নে এসে ওনাকে বলছেন যেভাবে তোমাকে স্বপ্নে দেখানো হয়েছে বাস্তবে ঠিক তাই ঘটবে। তারপরও মুসলমানরা তাকে বিশ্বাস করতেছে না এবং অনেক লেট করবে তারা বিশ্বাস করতে করতে। তো এই কারণে এই দাজ্জালের তৃতীয় মন্দির তৈরিও হবে সকলের চোখের সামনে এবং এটা বিস্ফোরিতও হবে, বাদামি রঙের বিল্ডিং। এবং তারপর মুসলমানরা বাধ্য হবে বিশ্বাস করতে মোহাম্মদ কাসিমের স্বপ্ন, কারণ তাছাড়া আর কোনো পথ থাকবে না। তখন মুসলমানদের মোহাম্মদ কাসিমের স্বপ্ন বিশ্বাস করা ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না। এই কারণে মুসলমানরা মূলত বাধ্য হবে। যদি কোনো বিকল্প পথ থাকতো তাহলে অবশ্যই মুসলমানরা মোহাম্মদ কাসিমকে কখনোই মেনে নিত না, কারণ এরকম অতীতেও হয়েছে। তো আজকের মতো ইনশাল্লাহ মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো সম্পর্কে এই পর্যন্তই। ভবিষ্যতে লাইভে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবারও মোহাম্মদ কাসিমের রহমানের স্বপ্নগুলো থেকে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আরো কিছু কথা বলার চেষ্টা করব। রাকিবুল্লাহ বাহার সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম। বাহাউদ্দিন রাব্বি সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ কাসিম ইন্দোনেশিয়া চ্যানেল থেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের সকলের উচিত আল্লাহ তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার দিকে গুরুত্ব দেওয়া এবং আমাদের নিজেদের জন্য, নিজেদের ইমানের জন্য, নিজেদের ধর্মের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, সকল মুসলমানরা একতাবদ্ধ হওয়া। চোখের সামনে সকল কাফেররা ভিন্ন ভিন্ন ধর্মের অনুসারী হওয়ার পরেও, ভিন্ন ভিন্ন মূর্তির উপাসক হওয়ার পরেও, ভিন্ন ভিন্ন শয়তানের পূজারী হওয়ার পরেও তারা একতাবদ্ধ হয়ে গেছে চোখের সামনে। অথচ আমরা সকলেই মুসলমান, এক আল্লাহর ইবাদত করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সর্বশেষ নবী হওয়ার পরও আমরা নিজেরা একতাবদ্ধ হতে পারতেছি না। আমরা নিজেরা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ দলে বিভক্ত হয়ে গেছি যে কেউ কাউকে সহ্যই করতে পারি না। ইনশাআল্লাহ আবারও লাইভে মোহাম্মদ কাসিম রহমানের স্বপ্নগুলো নিয়ে কথা হবে। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।